আসুন বন্ধুরা, Rwitadhara - Manorama Sadhu ইউটিউব চ্যানেলে আজ একটি নতুন গল্প শুনি। আজকের গল্পের নাম সংস্কার। লিখেছেন সুবিখ্যাত লেখিকা আশাপূর্ণা দেবী। দীর্ঘকাল পরে সত্য সুন্দর দেশে ফিরিলেন। পুত্রের বিবাহ সংবাদে নয়, মৃত্যু সংবাদে। জীবন মৃত্যুর দ্বন্দ্বে মানুষ আজও বিধাতার কাছে মাথা হেঁট করিয়া আছে সত্য, তবু সেই পরম পরাজয়ের গ্লানি ঢাকিতে অভিযানের আর অন্ত নাই তাহার। দুরন্ত আবেগের সময় পাখি হইয়া উড়িয়া যাইবার তীব্র ইচ্ছাকে আর নিরুপায় ক্ষোভে নিঃশ্বাস ফেলিয়া ক্ষান্ত থাকিতে হয় না। ওড়াও সম্ভব হইয়াছে। অতর্কিত দুঃসংবাদে দিশাহারা সত্য সুন্দর উড়িয়া আসিলেন। স্বামীর আগমন সংবাদ ইন্দুমতীকে জানানো হয় নাই, অপ্রয়োজন বোধে নয়, সাহসের অভাবে। সরকার মহাশয় নিজস্ব বিবেচনায় কর্তাকে আনিতে দমদমায় গাড়ি পাঠাইবার ব্যবস্থা করিয়া সাহসে বুক বাঁধিয়া ইন্দুমতীর ঘরের দুয়ারে আসিয়া দাঁড়াইলেন। ইন্দুমতী কিন্তু সকলের আশঙ্কা মতো এই নূতন আলোড়নে ধৈর্য হারান নাই। অনবরত কাঁদিয়া কাঁদিয়া ক্রমশ যেন নিথর হইয়া যাইতেছেন তিনি। মাথার কাপড়টা ঈষৎ টানিয়া দিয়া মৃদু কণ্ঠে কহিলেন, গাড়ি রাখবেন ঠিক সময়ে, দেখবেন যেন কিছু অসুবিধে না হয়। কৃতার্থমন্য শ্রীকান্ত সরকার দুই হাত জোড় করিয়া সবিনয়ে জানাইলেন, আগে গাড়ি রওনা হয়ে গেছে দমদমায়, উড়োজাহাজে আসছেন কিনা? উড়োজাহাজে? তাই বটে, চার দিনের পথ একদিনে পাড়ি দিবার প্রয়োজন থাকিলে উড়িয়া আসা ছাড়া উপায় কি? কিন্তু প্রয়োজন কি সত্যই আছে? পরাজিতা ইন্দুমতীর হৃত গৌরব মূর্তিখানা দুই দিন পরে দেখিলেই বা ক্ষতি ছিল কি? লাঞ্ছনা, তিরস্কার, তাহার জন্য তো সারা জীবনই পড়িয়া থাকিত।
সহসা ইন্দুমতির মনে হয়, এত তাড়াতাড়ি কি চিন্ময়ের মৃত্যু ঘটিবার কথা ছিল? সত্য সুন্দরের প্রচ্ছন্ন কামনাই ইহার জন্য দায়ী নয় তো? অবাধ্য পত্নীর দর্প চূর্ণ করিবার গোপন কামনা? মাথাটা ঝিমঝিম করিয়া আসে। সরকার যাইতে উদ্যত হইতেই পিছন হইতে ডাকিয়া বলেন, শুনুন, ছোট গাড়িখানাও বার করতে বলুন, হালদার পাড়ায় যাব আমি। হালদার পাড়া ইন্দুমতির বহুদিন বিস্মৃত পিত্রালয়। শ্রীকান্ত সরকার দুই চোখ প্রায় গোল করিয়া বিস্মিত কণ্ঠে কহিলেন, আপনি আপনি যাবেন আজ? আজ নয়, এখনই। তাই তো মাথা চুলকাইতে চুলকাইতে কথা শেষ করেন সরকার। যা আজ্ঞে করেন, তবে আজকের দিনটে বাদ দিলে হতো না? কর্তা মশাই আসছেন। আসছেন ভালো কথা, আপনারা তো কোথাও যাচ্ছেন না, আমাকে আজই যেতে হবে। ইহার উপর আর যাহারই হোক শ্রীকান্ত সরকারের কথা চলে না। অল্পক্ষণ দাঁড়াইয়া আচ্ছা বলিয়া প্রস্থান করেন। ভালো বিপদ হইয়াছে সরকারের, বড় লোকের বাড়ি কাজ করা নয় বাবা। এই তো কয়দিনেরই বা কথা, মাস তিনেক বুঝি। রুগ্ন ছেলেটা রোগ লুকাইয়া কর্তার অমতে বিবাহ দিলেন গিন্নি। কি সমারোহ, কি কাণ্ড কারখানা! হ্যাপা সামলাইতে সেই বেচারা শ্রীকান্ত সরকার। কর্তা তো বিদেশ হইতে আসা চুলোয় যাক, একখানা চিঠিও দিলেন না। গিন্নি নানা রকম হুকুম করিয়া খালাস, মরিবার জন্য গরিব আছে। ব্যাস, উৎসবের জের মিটিতে না মিটিতেই হতভাগা ছেলেটা কিনা মারা পড়িল। শিবের অসাধ্য রোগ, বাঁচিবার কথা নয়, তবু ছিল তো টিকিয়া। তাওতের জোরে চেহারা দেখিয়া বুঝিবার উপায় ছিল না ভিতরে এই রাজরোগ লুকানো আছে। মরিবার জন্য এত কি ব্যস্ততা পড়িয়াছিল। শ্রীকান্তরই কি প্রাণে কম লাগিয়াছে? এতটুকু ছেলে ট্রাইসাইকেল চড়িয়া ছুটাছুটি করিত। তখনকার আমলের লোক সে, দূর হোক ছাই, চাকর বাকরের আবার মন, কিন্তু ধন্য বলিতে হয় বড় মানুষদের। এক সন্তান হারাইয়াও তেজটি ঠিক বজায় আছে, এখনো মান অভিমানের পালা চোখে নাই।
শোকাতাপা মানুষটা হন্তদন্ত হইয়া ছুটিয়া আসিতেছে। কোথায় তাহার দেখাশোনা করো, তা নয়, মান করিয়া চলিলেন বাপের বাড়ি। ভগবান তুমিই দেখো। ভগবানের অবশ্য শ্রীকান্তর মতো বাজে লোকের আবেদনে কর্ণপাত করিবার ফুরসত থাকে না। তিনি দেখিলেন না, কাজেই কর্তা বাড়ি ঢুকিবার ঘণ্টাখানেক আগে গিন্নি বাড়ি ছাড়িলেন। সত্য সুন্দরের যে তাহাতে বিশেষ ক্ষতিবৃদ্ধি হইল তাহা নয়, চরম ক্ষতি তো ঘটিয়া গিয়াছে, বরং যে প্রচণ্ড ঝড়ের মুখোমুখি দাঁড়াইবার জন্য নিজেকে প্রস্তুত করিয়া আনিতেছিলেন তাহার ব্যতিক্রমে একটু সুস্থই বোধ করিলেন। কান্না, চিৎকার করিয়া কান্না তাহার বড় অসহ্য। প্রথম ঢুকিতেই মনে হইল বাড়িখানা একটু বেশি গম্ভীর, একটু বেশি নিথর, কেমন যেন অস্বাভাবিক থমথমে এইমাত্র। চাকর বাকর, আত্মীয় অনাত্মীয়, আশ্রিত অনুগতের অভাব নাই। সহাস্য না হোক অভ্যর্থনাও জুটিল, ত্রুটি কিছুরই নাই। বরাবরের মতোই চাহিবার পূর্বেই আবশ্যকীয় বস্তু হাতের কাছে আসিয়া হাজির হইল। স্নানের পর যে সত্য সুন্দরের এক গ্লাস মিশ্রির শরবতের অভ্যাস আছে, সেই তুচ্ছ কথাটিও কেহ বিস্মৃত হয় নাই, অথচ কিনা কাণ্ড ঘটিয়া গিয়াছে। আশ্চর্য, নিজেও তো তিনি ঠিকই রহিয়াছেন। শরবতের গ্লাস নামাইয়া লবঙ্গ দুইটা মুখে ফেলিবার অভ্যাসও তো কই ভুলিয়া যান নাই। অভ্যাস সকলের বড় শাসনকর্তা। পৃথিবীর চেহারার পরিবর্তন ঘটিতে পারে, সূর্যের রং বদলাইয়া যাওয়া বিচিত্র নয়। অভ্যাস আপনার খাজনা আদায় করিয়া লইবেই। তাই চির অভ্যাস মতো জল যোগান্তে আপনার নির্দিষ্ট আসনখানি টানিয়া সকালের খবরের কাগজখানা খুলিয়া বসেন সত্য সুন্দর। পড়িয়া অর্থবোধ হয় না, তবু কাগজখানার প্রয়োজন আজ বড় বেশি। আপনাকে আড়াল করিতে আসিয়া পর্যন্ত ইন্দুমতির সঙ্গে দেখা হয় নাই। অনুপস্থিতির কথাটা বলিবার সাহস কাহারও হয় নাই। তাই প্রতি মুহূর্তে ইন্দুমতির পদশব্দের আশঙ্কা করিতে থাকেন সত্য সুন্দর।
গতবার আসিয়া ছুটির কয়দিন শুধু বচসা করিয়াই কাটিয়াছি, রোগগ্রস্ত সন্তানের জীবনের স্বাদ পূর্ণ করিতে। স্নেহান্ধ মাতার বিচার বিবেকহীন ইচ্ছার সহিত বিবেক সম্পন্ন বিচক্ষণ পিতার মতবিরোধ। ছুটি ফুরাইল। যুক্তিতর্কে ইন্দুমতির দৃঢ় সংকল্প টলাইতে না পারিয়া সত্য সুন্দর সহসা একটা কটু শপথ করিয়া গিয়াছিলেন, বিবাহ দিলে মাতা পুত্র উভয়ের মুখ দেখিবেন না তিনি। একজন তো পিতৃসত্য পালন করিতে আপনার মুখ লইয়া চিরতরে লুপ্ত হইয়া গিয়াছে, ব্রহ্মাণ্ড খুঁজিয়া বেড়াইলেও সে মুখ চোখে পড়িবার সম্ভাবনা নাই, মুহূর্তের জন্যও না। বাকি আছেন ইন্দুমতি। পিছনে পায়ের শব্দ পাইতেই সত্য সুন্দর তাড়াতাড়ি কাগজখানা আড়াল করিয়া ধরেন, কিন্তু আশঙ্কার কারণ বেশি ছিল না। ইন্দুমতি নয়, সত্য সুন্দরের বুড়ি পিসি, কিন্তু তাহার পিছন পিছন ছায়ার মতো আসিয়া দাঁড়াইল কে? খোকার বউ, চিন্ময়ের বউ, থান পড়িয়াছে। বিহ্বল দৃষ্টি মেলিয়া চাহিয়া থাকেন সত্য সুন্দর। পিসিমা ক্রন্দন বিজড়িত কণ্ঠে কহেন, নে হতভাগী, প্রণাম কর। পায়ের উপর আলগোছ একটু ভীত কোমল স্পর্শে সত্য সুন্দর যেন সহসা চেতনা ফিরিয়া পান। দুর্বলতা ঝাড়িয়া সোজা হইয়া বসেন, মাথায় হাত দিয়া কিছুক্ষণ ধরিয়া কি যে আশীর্বাদ করেন তিনিই জানেন। শুধু প্রণতা কিশোরীরই মনের কথা টানিয়া লইয়া পিসিমা কপালে করাঘাত করিয়া কহেন, আর আশীর্বাদ সে বরাত কি রেখেছে অভাগী, এখন শিগগির যাতে মরণ হয় সেই আশীর্বাদ কর ওকে। বিরক্ত সত্য সুন্দর হাত নাড়িয়া বলেন, আহ পিসিমা, চুপ করো তুমি, বসো তো মা তুমি, এসো এইখানে আমার কাছে। নাম কি তোমার? পূর্ণিমা। পূর্ণিমা? হ্যাঁ ঠিক ঠিক, মেয়ের উপযুক্ত নাম রেখেছেন তোমার বাপ মা, না কি বলো পিসিমা? পিসিমা মলিন মুখে বলেন, হলে কি হবে, ওই রূপই কাল। মেয়ে মানুষের অত রূপ আবার ভালো নয়, চাঁদের মতন কপাল টুকুন, তার ভেতরে ছাই পোড়া।
ঈষৎ কঠিন কণ্ঠে সত্য সুন্দর কহেন, মানুষ যদি জোর করে কপালে ছাই ঢেলে দেয় তার জন্য কপাল দায়ী নয় পিসিমা। মা আমার পূর্ণিমাই কিন্তু বড় মলিন হয়ে গেছে, মেঘে ঢাকা পড়ে আছে কিনা। পিসিমা, যাও এই হতচ্ছাড়া সাজটা খুলে মানুষের মেয়ের উপযুক্ত, আমার মেয়ের উপযুক্ত বেশ করিয়ে নিয়ে এসো দিকিন, এ আমি দেখতে রাজি নই। পিসিমা ও বউ উভয়েই স্তব্ধ হইয়া বসিয়া থাকেন, কথার উত্তর দিবার সাহস হয় না। এইবার সত্য সুন্দরের ব্যবহারে অস্থিরতা প্রকাশ পায়। অসহিষ্ণু স্বরে বলিয়া উঠেন, কই বসে রইলে যে? যাও নিয়ে এসো কাপড় গয়না, ওঠো। এ আমি সহ্য করব না, কিছুতেই না। পিসিমা ভীত কণ্ঠে কহেন, একবার ত্যাগ করে আবার ত্যাগ? কেড়ে নেওয়াকে ত্যাগ বলে না পিসিমা। ধন্য তোমরা, সার্থক দুধ খেয়েছিল মায়ের, এই কচি বাচ্চাকে এমনি করে রাখতে পেরেছে তো, ধর্মে বাঁধল না। পিসিমা এবার নিজস্ব কণ্ঠে প্রতিবাদ করিয়া ওঠেন, আমরা তো সে কথা বলেছিলাম বাছা, এই দুধের বাছাকে এক্ষুনি আমাদের মতন হাল করে রাখলে পাঁচজনে ছিছি করবে। পেড়ে কাপড়খানা আর চুড়ি কগাছা থাক, ভগবান তো সবই কাড়লেন, বড় হলে বুদ্ধি হলে আপনি ফেলে দেবে। বৌমার যে কি খোট, বলেন যেমন কপাল করে এসেছে তেমনি থাকুক। সত্য সুন্দর চমকিয়া স্তব্ধ হইয়া যান ইন্দুমতির এই নূতন নিষ্ঠুরতার বার্তায়। কি এ প্রতিহিংসা কাহার উপর? ফুলের মতো মেয়েটাকে টানিয়া আনিয়া আগুনে ফেলিয়া দিয়া তাহাকে দুর্ভাগ্যের খোঁটায় জর্জরিত করিতে বিবেকে বাধে না? কিছুক্ষণ চুপ করিয়া থাকা একটা দীর্ঘ নিঃশ্বাসের সঙ্গে সঙ্গে সত্য সুন্দর কহেন, আচ্ছা, আমার মেয়ের ভাগ্যের ভার আমি নিলাম, দেখি কে জেতে কে হারে। পূর্ণিমা, যাও তোমা, বিয়ের আগে যেমন সাজে থাকতে তুমি সেইভাবে থাকোগে।
জেনে রেখো তুমি আমার মেয়ে, আইবুড়ো মেয়ে, বিয়ে হয়নি তোমার, কারুর কথায় কান দেবে না, চক্ষু লজ্জা করবে না। আর শোনো, পরশুদিন ফিরব আমি, তুমি যাবে আমার সঙ্গে করাচিতে। এদের কথা এই কদিনের ঘটনা একেবারে ভুলে যাবে। ভাববে বাপার মেয়ে বেড়াতে এসেছিলাম আমরা এখানে, আবার ফিরে যাচ্ছি নিজের জায়গায়। বুঝেছ তো? হ্যাঁ যাও, লক্ষ্মী মেয়ে, শাড়ি পরে এসো, একটা লাল শাড়ি। পূর্ণিমা ধীরে ধীরে উঠিয়া যায়। পিসিমা ভীত কণ্ঠে কহেন, বৌমা এসে রাগ করবেন, বউটার আর খোয়ারের শেষ থাকবে না, আর আদর করবার তো নেইও কিছু। ঘরে ঢুকতে না ঢুকতে অত বড় সর্বনাশটা হয়ে গেল। সর্বনাশ তো দরজায় দাঁড়িয়েছিল পিসিমা, তোমরা তাকে এগিয়ে নিতে সাহায্য করেছ মাত্র। কিন্তু যাক সে কথা, আমার যেটুকু কর্তব্যের ত্রুটি হয়েছে তার প্রায়শ্চিত্ত করব আমি। পূর্ণিমার আবার বিয়ে দেব। দুর্গা দুর্গা। পিসিমা শিহরিয়া ওঠেন, কিন্তু সত্য সুন্দর এবার হাল ধরিবেন। যে অনিচ্ছাকৃত অনবধানতায় এত বড় পাপ ঘটিয়া গিয়াছে, তাহার প্রায়শ্চিত্তের প্রয়োজন আছে বই কি। বিধবা পুত্রবধূর পুনর্বিবাহ দিবার সংকল্প অটুট থাকে তাহার, বরং প্রতিকূল বাতাসে উত্তরোত্তর দৃঢ় হইতে থাকে। বিপদ দেখিয়া সরকার মহাশয় হালদার পাড়ায় ছুটিয়া ইন্দুমতির হাতে পায়ে ধরিয়া আনিতে গিয়া বিফল হইয়া ডাকিয়া আনেন কুলপুরোহিতকে। গুরু বংশের একটা অকাল কুষ্মাণ্ড ছেলে দেশে পড়িয়া গাঁজা টানে আর মাঝে মাঝে বার্ষিকী আদায় করিতে আসে, তাহাকে খবর দেন। মোট কথা, সত্য সুন্দরের সুমতি ফিরাইতে চেষ্টার ত্রুটি হয় না। পূর্ণিমার মা বাপ নাই, জ্ঞাতি সম্পর্কে এক খুড়ার বাড়ি মানুষ হইয়াছি। বিধবা মেয়েকে বুকে করিয়া লইবার মতো প্রবল স্নেহ তাহাদের ভিতর না পাওয়া গেলে বেশি দোষ দেওয়া চলে না। ভাগ্যক্রমে ভালো করে পড়িয়াছে এই ঢের। এখন বিধবা বউকে তাহারা আজীবন ভাত দিবে কে নিকা সাঙা দিয়া দূর করিয়া দিবে, সে চিন্তা তাহাদের নয়।
যাইবার ব্যবস্থা করিতে আরো কয়েকদিন কাটে। সত্য সুন্দরের যেন নেশা ধরিয়াছে। পূর্ণিমাকে লইয়া অনবরত দোকান বাজারে ঘুরিয়া বেড়ান। অপর্যাপ্ত দিয়াও যেন তৃপ্তি হয় না, যা তাহার প্রয়োজন নাই। জীবনে হইবে কিনা সন্দেহ। দুই হাত ভরিয়া তাহাও কিনিয়া আনিয়া জড়ো করেন। শাড়ির উপর শাড়ি, জুতার উপর জুতা, জরি ফিতা লেস চিকন টুকিটাকির আর অন্ত নাই। পূর্ণিমা বিব্রত মুখে খালি বলে, এত কি হবে বাবা, এ যে পাঁচজনে মিলে সারা জীবন ধরে পড়লেও ফুরোবে না। সত্য সুন্দর বলেন, তা হোক, সেখানে সব জিনিস পাওয়া যায় না। মনে মনে একটি ছেলেকে আঁচ করেন তিনি, যাহার সঙ্গে বিবাহ দেওয়া অসম্ভব নয়। ওয়্যারলেস অফিসে কাজ করে ছেলেটি, তাহারই কোয়ার্টারের কাছে থাকে, ভারী ভালো ছেলে। ইন্দুমতী দূর থেকে শুনিয়া শুনিয়া আরো কঠিন হইয়া বসিয়া থাকেন। যাইবার দিন খবর পাইয়া পূর্ণিমার সেই জ্ঞাতি কাকা দেখা করিতে আসেন। যখন বোঝেন মেয়ে আসিয়া ঘাড়ে পড়িবার সম্ভাবনাটা নির্মূল হইয়াছে, সঙ্গে আর একটি ছেলে আসিয়াছে, বোধ করি কোনো আত্মীয় হইবে। ভিতরে দেখা করিতে পাঠাইয়া দিয়া সত্য সুন্দর শ্রীকান্তের সঙ্গে প্রয়োজনীয় দুই চারিটি কথা কহিতে থাকেন। কিন্তু ক্রমশ যাত্রার সময় নিকটবর্তী হইয়া আসে, উহারা আসে না কেন? সত্য সুন্দর ভিতরে আসেন তাড়া দিতে। কাকাটি বোধ করি পিসিমার দরবারে হাজিরি দিয়া ডান হাতের ব্যাপার চালাইতেছেন। কিন্তু পূর্ণিমা কোথায়? সে ঘরে নাই, দালানে নাই, কোথায় গেল? পিছনের বারান্দায় কে যেন দাঁড়াইয়া না? হ্যাঁ, পূর্ণিমাই। পূর্ণিমা আর সেই ছেলেটি, খুড়তুতো ভাই। সত্য সুন্দরের চোখের উপর কি এখনই বার্ধক্যের পর্দা পড়িয়াছে? চুপ করিয়া দাঁড়াইয়া আছে দুইজনে, কথা নাই মুখে। কাছাকাছি বলিলে অন্যায় বলা হয়, বরং প্রয়োজনের অতিরিক্ত ব্যবধান দুইজনের মধ্যে। তবু ওই অশ্রু সজল বদ্ধ গভীর দৃষ্টি, বিষাদ ব্যঞ্জক হতাশ মুখ, চিনিবার মতো বয়স সত্য সুন্দরের এখনো আছে। সহসা একটা তপ্ত রক্তস্রোত পা হইতে মাথা পর্যন্ত ছুটাছুটি করিতে থাকে, যে রক্ত সত্য সুন্দরের পিতৃ পিতামহের ধমনীতে বহিত।
কুলবধূর অনাচার দেখিলে। অভ্যাস, সংস্কার। নিজেকে সংযত করিয়া ফিরিয়া আসেন সত্যসুন্দর। গাড়িতে স্টার্ট দিতে হুকুম দেন। জ্ঞাতি কাকাও ততক্ষণে বাহিরে আসেন, পিছনে ছেলেটি। চলিয়া যাইতে উদ্যত হইয়া মুখ ফিরাইয়া প্রশ্ন করেন, ছেলেটিকে বেহাই? এই প্রথম বেহাই সম্বোধন করেন সত্যসুন্দর। জ্ঞাতি কাকা ঈষৎ বিপন্নভাবে উত্তর দেন, পাশের বাড়ির ছেলে, ছেলেবেলা থেকে ভাই বোনের মতন খেলাধুলো, আসতে চাইল। বেশ তো, বেশ তো, তার আর কি। হ্যাঁ, ভালো কথা। বৌমাকে আমার সঙ্গে নিয়ে যাবার একটা কথা ছিল, কিন্তু ভেবে দেখলাম সেটা ঠিক হবে না। আমি সারা দিনই কাজে থাকি, কার কাছে থাকে না থাকে আপনি নিয়ে যাবেন সঙ্গে করে। তবে হ্যাঁ, আমার দিক থেকে কর্তব্যের ত্রুটি হবে না। খরচপত্র যা লাগে নিয়মিতই পাঠাবো। আচ্ছা, নমস্কার। গাড়িতে উঠিয়া সশব্দে দরজাটা বন্ধ করিয়া দেন সত্যসুন্দর।